আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে গণগোসলখানায় গোসল করা প্রসঙ্গে, যে আমাদের দেশে মহিলারা দেখা যায় যে একসাথে তিন চারজন গোসলখানায় ঢুকে গোসল করেন বা পুকুরে একসাথে কয়েকজন মহিলা গোসল করে থাকেন, এগুলো নিষিদ্ধ রয়েছে, এগুলো করা উচিত নয়। এ প্রসঙ্গে হাদিস রয়েছে, সুনান আত-তিরমিজিতে চার হাজার দশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন, আবুল মালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সিরিয়া থেকে কিছু মহিলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে আসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন যে তোমরা কে? তারা বললেন যে আমরা সিরিয়ার অধিবাসী। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা তো সেই সমস্ত মহিলা, তোমরা তো তোমাদের শহরের মহিলারা একসাথে গণ গণগোসলখানায় গোসল করে থাকো। তারা বললেন হ্যাঁ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে কোনো মহিলা যদি তার বাড়ি ব্যতীত অন্য কোনো জায়গায় গিয়ে তার বস্ত্র খোলে, তাহলে আল্লাহর সাথে তার পর্দা ছিন্ন হয়ে গেল, অর্থাৎ আল্লাহর সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে গেল। এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারি যে গণগোসলখানায় গোসল করার কোনো সুযোগ নেই। আমরা অনেক সময় মনে করি যে মহিলা মহিলা একসাথে কয়েকজন মহিলা একসাথে গোসল করতে পারে, জি না, একজন মহিলা একাকীভাবে গোসল করবে, পুরুষেরা কয়েকজন একসাথে গোসল করতে পারেন, কিন্তু কেউ কাপড় খুলবে না, অর্থাৎ পরিধেয় পোশাক অর্থাৎ পায়জামা হোক লুঙ্গি হোক এগুলো পরে গোসল করতে পারবে কয়েকজন একসাথে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু মহিলারা একসাথে গণগোসলখানায় গোসল করতে পারবে না। যদি তারা এই কাজটি করে এবং তারা একত্রে কয়েকজন মিলে তাদের বস্ত্র খুলে ফেলে, তাহলে আল্লাহর সাথে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। অতএব আসুন আমরা যারা এখনো গণগোসলখানায় আমরা কয়েকজন মিলে গোসল করি, নিঃসন্দেহে এটা নিষিদ্ধ কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।